এই একটি ভিডিওর থেকে আপনাদের লাইলাতুল কদর বা সবু কদরের রাতে কিভাবে আপনারা নফল নামাজ পড়বেন সেটাই কিন্তু শিখিয়ে দিব প্র্যাকটিক্যালি যে সকলে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন তাহলে কিভাবে নিয়ত করবেন কিভাবে দোয়া পড়বেন কিভাবে মুনাজাত করবেন টোটালি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে বলে দেবেন ইনশাআল্লাহ তো চলুন শুরু করছি আমরা লাইলাতুল কদরের নামাজ পড়ার নিয়ম আসসালামু আলাইকুম আরহামিতা এই একটি ভিডিওর থেকে আপনাদের লাইলাতুল কদর বা সবিক কদরের রাত কিভাবে আপনারা নফল নামাজ পড়বেন সেটাই কিন্তু শিখিয়ে দেব প্র্যাকটিক্যালি যে সকলে সম্পূর্ণ ভাবে ভিডিওটি দেখতে থাকুন তাহলে কিভাবে নিয়ত করবেন কিভাবে দোয়া পড়বেন কিভাবে মোনাজাত করবেন টোটালি কিন্তু আপনাদের বিস্তারিত ভাবে বলে দিব ইনশাআল্লাহ তো চলুন শুরু করছি আমরা লাইলাতুল কদরের নামাজ পড়ার নিয়ম লাইলাতুল কদরের নামাজ পড়তে চান এই লাইলাতুল কদরের নামাজ শুধু কিন্তু সাদাশের রাতে পড়লে হবে না অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজানের শেষ 10 দিনে বেজর রাতগুলোতে অর্থাৎ 21 এর রাত 23 এর রাত 25 এর রাত 27 এর রাত 29 এর রাত এই পাঁচটি রাতে কিন্তু আমাদের লাইলাতুল কদর বা শবে কদর তালাশ করতে হবে এই পাঁচটি রাতে আমরা কমপক্ষে চার রাকাত করে হলেও লাইলাতুল কদর বা শবে কদর নামাজ পড়ার চেষ্টা করবো আল্লাহ কিন্তু বেশিরভাগ বলেছেন যে ছাব্বিশ তারিখ দিবাগত হওয়ার বেশি সম্ভাবনা আছে যদিও এই কথার উপর ভিত্তি করে আমাদের এক রাতকে ইবাদত করলে হবে না তো আপনি যদি শবে কদরের নামাজ পড়তে চান তো অবশ্যই ঈশান নামাজ আপনাকে জামাতের সাথে পড়তে হবে মা বোনেরা নিজ বাড়িতে ঈশান নামাজ পড়বেন পড়ার পরে আপনারা সুন্নত নামাজ পড়বেন দুই রাকাত নফল নামাজ পড়বেন পড়ার পর এবার আগে আপনারা তারাবিন নামাজ পড়বেন অর্থাৎ বিশ রাকাত তারাবিন নামাজ মা বোনেরা বাড়িতে পড়ে নেবেন পুরুষেরা মসজিদে পড়ে নেবেন রাকাত তারাবিন নামাজ পড়ার পরে এবার আপনারা বেতের নামাজটি রেখে দিবেন বেতের নামাজ রেখে দিতে হবে বেতের নামাজের পূর্বেই আপনাদের লাইলাতুল কদর বা সবে কদরের নামাজ কিন্তু পড়তে হবে অর্থাৎ দুই দুই রাকাত করে লাইলা কদর বা সবে কদরের নামাজ আপনারা পড়বেন প্রথম রাখাতে সুরা হাতেহার পর সুরাই ক্লাস তিনবার পড়বেন দ্বিতীয় রাখাতে আবার সুরা ফাতিহা পড়ার পর সুরাই ক্লাস তিনবার পড়বেন এমনকি আপনার যদি সুরাই ক্লাস মুখস্থ না থাকে যে সুরাই মুখস্থ থাকুক না কেন স্বাভাবিকভাবে একবার করে পড়লে কিন্তু নামাজ হয়ে যাবে কোনো সমস্যা নেই তো আপনারা তারাবিন নামাজ শেষ করার পর বেতেন নামাজটি রেখে দিবেন দি এবার নিয়োগ করবেন এভাবে নিয়ত করবেন নাওয়াই তুয়ান

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله اكبر ركوتي جابن اغير ركوتي سبحان ربي العظيم سبحان ربي العظيم

সরাসরি সিজ দেয় আর লিজদায় যাওয়ার সময় মাটিতে আগে হাঁটু পড়বে তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল কপাল আর নাক মাটিতে লেগে থাকবে দুই হাতগুলো কিন্তু উঁচু করে রাখতে হবে যাতে বগলের নিচ দিয়ে ছোট ছাগলের বাচ্চা চলে যেতে পারে কিন্তু মা বোনেরা মেয়েরা যখন সিজদা দিবেন আপনাদের হাতগুলো কিন্তু মাটির সাথে লেগে থাকবে আপনাদের হাতগুলো কিন্তু উঁচু হবে না পুরুষের হাতগুলো উঁচু হবে তো আপনারা সিজদাই দিয়ে সব হান আলা

আগে আপনার কপাল উঠবে তারপরে নাক তারপরে হাত তারপরে পা উঠে আপনি ডান হাতের উপরে হাত রাখবেন অনেকে আসে যে ডান হাতের উপরে বাম হাত রাখে আসলে হাত বাঁধার নিয়ম হলো বাম হাত নিচে রেখে ডান হাতের উপরে এইভাবে এই তিন আঙ্গুল আপনার এই স্পেশির উপর থাকবে এইভাবে আপনাকে বাদ হবে মহিলারা বুকের উপর তো পরবর্তী দ্বিতীয় রাখাতে আপনি দাঁড়িয়ে গেলেন দ্বিতীয় রাখাতে কিন্তু আপনার ছানা পড়ার প্রয়োজন নেই দ্বিতীয় রাখাতে এসে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أهلاً ومرحباً الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم

এই কদরটি প্রত্যেক ডাকাতে তিনবার করে পড়লে সব থেকে ভালো হয় যদি মুখস্থ না থাকে তখন সমস্যা নেই আপনি করার চেষ্টা চালান আর যা মুখস্ত আছে তাই দিয়ে নামাজ পড়ান তোর পরবর্তীতে সোরা তিনবার পরে এবার আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতি যে সুভাহারব বেল আলা তিন পাঁচ অথবা সাতবার পরে স্বামী আল্লাহমান হামিবা বলে দাঁড়িয়ে রপ্তানা আল্লা কাল হাম হামদঙ্কা সিরম তৈগি বা মোবারক অর্থাৎ প্রথম রাকাতে ন্যায় আপনি রুকু করবেন শীজ দায় গিয়ে প্রথম ডাকাতের ন্যায় আপনি তাজবি পরে আপনি এবার দুই রাকাত নামাজে বসে থাকবে তো প্রথম রাকাতের ন্যায় আপনারা কিন্তু আপনারা প্রথম রাকাতের ন্যায় দ্বিতীয় রাকাতও পড়ে নেবেন দ্বিতীয় বৈঠক কিন্তু ঠিকমতো করে নেবেন করার পরে এবার আপনি শেষ বৈঠকে বসে নিজের কোচের দিকে তাকিয়ে থাকবেন তাকিয়ে দিকে সর্বপ্রথম আপনাকে আত্মহেতু পড়তে হবে তারপর দুরুদ শরীফ তারপর দোয়া মাসুরা মনে রাখতে হবে আত্মহেতু পড়া হলো ওয়াজিব আর দোয়া মাসুরা দুরুদ শরীফ পড়া হলো সুন্নত আপনারা যদি আত্মহেতু মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনার আত্মা পরিমাণ চুপ করে এখানে বসে থাকতে হবে আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ এই তাজবিগুলো আপনাকে পাঠ করতে হবে তো আপনি সর্বপ্রথম আত্মা পড়বেন আত্মা হইয়া তু লিল্লাহি অসলাতু অতৈবা তু আসসালাম আলাইকা আইয়ু হান্নাবিউ ও রহমতুল্লাহি ও বারকাতু আসসালাম আলাইনা ওয়ালা ইবাদিল্লাহি সালহীন আশাদু আল্লাহ ইলাহ ইহু ও আশাদু আন্না محمدًا عبدًا رسولًا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. دورة فريق شي شلي بدوما صل. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. ওয়ালা আউফিরুজ জুনু বা ইল্লা আংতাফকফিরলি মকফির ওতামিনা ইন্দি কাওয়ার হামনি ইন না গা আংতাল গফর রহে এইভাবে আপনার যদি এগুলো পড়ে আবার সালাম ফিরাবেন আর সালাম ওয়ালাইকুম আর রহমাতুল্লাহ সালাম ও আলাইকুম আরহমাদুল্লাহ মনে রাখতে হবে অনেকে সালাম ফেরানোর সময় দূরে তাকায় জানালা দিয়ে তাকিয়ে ফেলায় বাইরে তাকায় এটা করা যাবেন আপনি প্রথমে ডান কাদের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন তারপর বাম কাদের দিকে তাকিয়ে সালাম ফেরাবেন এটাই কিন্তু সুন্নত সম্মত তো সালাম ফিরানো শেষে আস্তাক পুরুল্লাস্তাকুল্লাস্তাক কুরলাহ এভাবে দুই রাকাত নামাজ আপনি শেষ করবেন তো একই নিয়মে আপনারা পরবর্তীতে আবার দুই রাকাত পড়বেন তো কমপক্ষে চার রাকাত আপনারা অবশ্যই পড়বেন ঊর্ধ্বে আপনারা যত বেশি পড়তে পারেন এই নিয়মেই পড়লে কিন্তু হয়ে যাবে দুই দুই রাকাত করে চার রাকাত আট ডাকাত বারো চোদ্দো ষোলো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি পড়তে পারেন কোনো সমস্যা নেই তো আসলে ফকসাল্লাহ নয়াল্সাল্লাম এই রাত্রে বেশি বেশি এই দোয়া পড়তে বলেছেন আল্লাহ ইন্নাকা আফো বং কার্যারি আফুয়া ফা আফোয়া ফ আপনারা মোনাজাতে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন এইভাবে মনাজত করবেন আল্লাহ চার পর পর মোনাজাত করলে সব থেকে ভালো হয় দুই রাকাত পড়বেন পরবর্তীতে একই নিয়মে আবার দুই রাকাত পড়বেন মা বোনেরাও এই নিয়মে যদি পড়েন ইনশাল্লাহ নিজ বাড়িতে বসে পড়লে মা বোনেদের নামাজ হয়ে যাবে এমনকি পুরুষেরাও যদি এই নিয়মে যদি আপনারা নামাজ পড়েন নিজ নিজ গৃহে হোক নিজ বাড়িতে হোক মসজিদে হোক এই নামাজগুলো তো জামাতে পড়া হয় না এই নামাজগুলো একা একই পড়তে হয় قال القسم ولا تذكرنا اللهم آمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إني أعوذ بك من عذاب الكبر اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا لا اله الا الله محمد رسول انا إيه عارفين لا تذكره এমনকি আপনার যা কিছু প্রয়োজন আপনি হাত তুলে আল্লাহর কাছে চাইবেন রসোলেফাক সাল্লাহ সাল্লাম বলেছেন যে আপনারা যদি একটা স্যান্ডেলের ফিতা বা একটা সোয়েও যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে চাইতে আল্লাহ তাআলা বলছেন ও দৌনি আস্তা জীব তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। অর্থাৎ তোমরা আমাকে যদি একবার ডাকো আমি আল্লাহ ওই ডাকের দশবার সাড়া দিয়ে থাকি সোহা তো এই জন্য এইভাবে আপনারা লাইলাতুল কদর বা শোবে কদরের নামাজ শিখতে পারবেন তো আশা করি আপনারা পুরুষেরা খুব সহজেই এই লাইলাতুল কদর বা সবে কদরের নফল নামাজ কিভাবে আদায় করবেন শিখতে পেরেছেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামদুল্লাহি আবার